আমি অবিবাহিত হয়ে একজন বিবাহিত পুরুষের সাথে আমার বিয়ে হয়েছে। আমার পরিবার খুব একটা পছন্দ করে না। আমার বোন বোনের জামাই লোভ করে তারপর বিয়ে দিছে। যেহেতু আমার হাজব্যান্ডের দোকান ছিল শহরে এবং তাদের অনেক বেশি সম্পত্তি ছিল, যার কারণে তারা লোভে পড়ে রাজি হলো। তাদেরকে দোষ দেওয়া যায় না। যখন আমার মা বাবা পরিবার রাজি ছিল না, তখন আমি কেন জানি আমার হাজব্যান্ডকে এক দেখাতে পছন্দ করে ফেলছি। আমার মা রাজি ছিল না। প্রথমে আমি অনেক সুন্দর ছিলাম, যেহেতু আমি অনেক সুন্দরী ছিলাম, আমার মা বলতো যে এই ছেলে যোগ্য না, তো আমি বিয়ে দিব না। কিন্তু আমার বোন বোনের জামাইয়ের কারণে বিয়ে হয়েছে। আমার হাজব্যান্ডের আগেও একটা বিয়ে হয়েছে, সে নাকি দুই দিনও সংসার করে নাই। যে ঘটকালি করছে সে বলেছিল, সে আবার আমাদের বাড়ির পাশে ছিল, উনি আমার নানা ছিল। তো যাই হোক, এভাবেই আমাদের বিয়ে হয়েছে। মেয়ে তো বড় হয়েছে। তখন আমার মা বলল ভালো ছেলে পাইলে তো অবশ্যই বিয়ে দিব। তখন উনি প্রস্তাব দিছিল, আমার কাছে ভালো ছেলে আছে, ছেলে দোকান আছে, বিশাল সয় সম্পত্তি আছে, এক বাবার এক ছেলে, তিন বোন বিয়ে হয়ে গেছে। ছেলের আগে একটা বিয়ে হয়েছিল, তো এখানে কোনো ছেলে দোষ ছিল না, মেয়েরই দোষ ছিল। তো এগুলো জানার পর কেন জানি আমার মা রাজি ছিল না। পরবর্তীতে যাই হোক, আমার হাজব্যান্ড দেখতে এসেছিল, এক দেখাতেই পছন্দ করে ফেলছিল। যাই হোক, এভাবেই আমাদের বিয়েটা হয়ে যায়। তারপর বিয়ে দশ দিন খুবই ভালো কাটতেছিল। হঠাৎ করে আমার শ্বশুর অনেক অসুস্থ হয়ে যায়, তাকে অনেক বড় বড় হসপিটালে ভর্তি করতে হয়েছে। উনি আমাকে অনেক বেশি ভালোবাসতো। তো এই বাসায় আসার পর যদি কোনো মানুষ যদি আদর করে থাকে, সেটা হচ্ছে আমার শ্বশুর। অত্যন্ত ভালো মানুষ ছিল, কিন্তু আমার শ্বশুর আর বাঁচলেন না, উনি মারা গেলেন। আমার শ্বশুর অনেক ভালো মানুষ ছিল, যা আমি এখনও ওনাকে অনেক বেশি মিস করি। ওনার কাছে আমি ভাবার মতো ভালোবাসা পাইছি। হয়তো উনি থাকলে আমার জীবনে অনেক কিছুই হতো না।
জানি
আমার হাজব্যান্ড চেঞ্জ হয়ে গেছে। আসলে আমার শ্বশুর সব দোকানপাট দেখাশোনা করতো, এখন আমার হাজব্যান্ড সব কিছু দেখাশোনা করে অনেক ব্যস্ত হয়ে গেল। এদিকে আমার বাবার বাড়ি থেকে মানে অর্ডার দেওয়ার কথা ছিল, সেটা বিয়ে দুই মাস হয়ে গেছে এখনও দেয় না। না দেওয়ার কারণে আমার ননস ননসের জামাই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, এবং কি আমার বাবাকে ফোন করে অনেক আজে বাজে কথা বলছে। আমার বোন বোনের জামাই সবাইকে বলেছে কেন দেওয়া হয় নাই। তখন আমার পরিবার চিন্তা করলো যে যে আসলে এগুলা দেওয়া উচিত, কিন্তু আমার বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছে। এই সংসারে আমার ননস ননসের জামাই যা বলতো তাই হতো, এর বাইরে কোনো কিছু হতো না। দেখতে বিয়ের পাঁচটি মাস চলে গেল। এদিকে মা অনেক বেশি অসুস্থ, এদিকে হাজব্যান্ডও অসুস্থ, কিন্তু মাকে দেখতে যেতেই হবে। আমি আমার হাজব্যান্ডকে বললাম, মা তো শরীর ভালো না, আমি একটু গিয়ে দেখে আসি। কয় ঠিক আছে তুমি যাও। তারপর আমি গেলাম, কিন্তু বাবাকে বললাম বাবা আমাকে নিয়ে তাড়াতাড়ি দিয়ে আসেন। বাবা আবার নিয়ে চলে আসলো। কিন্তু এদিকে আসার পরে আমার হাজব্যান্ড ননস সবাই আমার সাথে এত খারাপ ব্যবহার করতেছে, বলতেছে আমি নাকি তার যোগ্যই না, আমি বাসা থেকে চলে যেতাম, তুই তুকারি করে আমাকে অনেক অপমান করছে যে কেমন মেয়ে জন্ম দিলেন, মেয়ে ভালো না, অনেক কুকথা বলেছে আমার বাবার সামনে। আমার বাবা নীরব ছিল।
আসলে আসার আগে হাজব্যান্ডকে ফোন করছিলাম যে আমি আসতেছি। আমার হাজব্যান্ড নিষেধ করেছে, তোমার আসার দরকার ছিল না, এরকমটা বলেছে, তুই তোর মার কাছেই থাক। যাই হোক, তারপর আমি চলে আসছি।
যাই হোক,
অনেক মিথ্যে অপবাদ নিয়ে বাবা চুপ করে চলে গেল। তারপর আমাকে অপবাদ দেওয়া শুরু করলো, আমি নাকি চোর, মানিব্যাগ থেকে টাকা নিছি, ওর মায়ের কাপড় চোপড় নিয়ে আমার মাকে দিয়েছি, অপমানজনক কথা আমাকে বলা শুরু করেছে।
এরকম ধরনের
পুরা মহল্লা হয়ে গেছে এসব ধরনের কথা। আসলে মহল্লার মানুষকে মুখ দেওয়ার মতো আমার ছিল না, পুরা মহল্লার মানুষ আমাকে নিয়ে কানাকানি করা শুরু করছে। আমার বাবাকে ফোন দিছে, আমার বাবা এসে যেন নিয়ে যায়।
আমার
আমার বাবা নিয়ে আমাকে এত মারছে। আমার হাজব্যান্ডকে ফোন দিছি, ফোন দিয়ে বলছে, বলার পরে বলতেছে আমি জানি তুই চুরি করিস না, তোকে মিথ্যে চোরও অপবাদ দিয়ে আমি বাড়ি থেকে বের করছি। এভাবেই আমার সংসারটা শেষ হয়ে গেছে, হয়ে গেল।
ডিভোর্স।
আসলে একটা মেয়েকে বিয়ে দেওয়ার আগে হাজারটা চিন্তা ভাবনা করে বিয়ে দিতে হয়।